ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, প্রবাদটা নিশ্চয়ই শোনা শোনা লাগছে, প্রবাদটা একদমই আমার জন্য। হ্যালো ফ্রিয়ান, কেমন আছো তোমরা? আমি কিন্তু খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কথাটা কেন বললাম বিস্তারিত শোনো। আজ থেকে তিন চার বছর আগে, মানে আমি প্রায় অনেকটাই ছোট, তো আমি তখন থেকে একদম জলই খেতাম না, মানে ছোটোবেলার থেকেই জল খাই না আমি, জল একদমই অপছন্দকর। তো এখন দেখো ঠেলায় পড়ে খেতে হচ্ছে, কারণ তিন চার বছর আগে আমার মামা তো পেশায় ডাক্তার ছিল, তো সে আজকে বেঁচে নেই। সে তখন বলেছিল তুই তিন চার লিটার জল খা, আমি তিন চার লিটারের বদলে এক লিটার খেতাম নাকি সন্দেহ। তো এখন চাপে পড়ে জল খেতে হয়, কারণ ডাক্তার বলেছে যে জল না খেলে আমার কিডনির সমস্যা হতে পারে। আর সত্যি সত্যি দেখো চাপের ঠেলায় তো জল খেতেই হচ্ছে। আজকে দেখো মামা তো বেঁচে নেই, মামার কথাগুলো আজকে মনে আছে। তারপরে আমার হাজব্যান্ড যেমনি ভালো না, তেমনি আমার উপর চটে গেলে না একদম আমাকে বক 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 করে, মানে নিজের কেয়ার না করলে তো আমার উপর খুব খেপে যায়। আমার কিন্তু সকালবেলা উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ থালা বাসন মাঝামাঝি আছে। তো শখের মানুষকে বিয়ে করেছি বস, কাজ তো করতেই হবে, বাসন তো মাজতেই হবে। তো এই ডায়লগটা নিশ্চয়ই শোনা শোনা লাগছে।
জানো তো, যেদিন দিদি বলে যায় আজকে আমি আসবো না, সেদিন কোনো চাপের হয় না, কারণ সেই দিনের থালা বাসন সেই দিনই আমি মেজে ফেলি। আর যেদিন দিদি বলে যায় না যে আমি আজকে আসবো না, সেই দিন আমার খুব চাপ হয়, কারণ দিনের বাসন তো দিনে জানতেও পারি না আর মাজতেও পারি না। তো সব বাসন হাঁড়ি কড়াই সব একসঙ্গে মাজতে হয়। আমাদের বাসন তো অনেক গাদাই, চারজন হলে কী হবে, আমাদের দুবেলার বাসন অনেক হয়, তো সেইগুলো সব তো মাজতে হবে, কিচ্ছু করার নেই। আর ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সাথে তো আছে, আর তারপরে তো সংসারের টুকিটাকি কাজ আছে, সব মিলিয়ে অনেক। বাপের বাড়ি থাকতে আগে আমি কিছুই করতাম না তেমন, কারণ মা আর আমি আমাদের কাজের মধ্যে কিছুই ছিল না। আর আমাদের বাড়ি ছিল রান্না বান্নার মধ্যে মাই রান্না বান্না করতো, আর থালা বাসন মাজতে হলে দুই একটা থালা, আমাদের তো বেশি থালা জমতো না। আর সারাদিন কোনো কাজের ব্যাপারই ছিল না, তো রিল্যাক্সে জীবনযাপন করতাম। আর যখন কোনো কাজের কথা আমার মা বলতো না, আমি করতাম না। মা বলতো কি, যখন বিয়ে হবে তখন বুঝবি, তখন ঠিকই করা লাগবে না, এখন আমার কাছে রয়েছে তো কিচ্ছুই করছো না তুমি। এই যে বাটির মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আরশোলা মরে পড়ে রয়েছে। তো কথা বলতে বলতে এইগুলোর কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি। আমি আর আমার শাশুড়ি কিন্তু আরশোলা ধরি রোজ, মানে আমাদের রোজ মিষ্টি খাই, সেই মিষ্টির রসগুলো আমরা পেতে রাখি, আরশোলা সেই জালে কিন্তু জড়িয়ে পড়ে রোজ। হেব্বি মজাদার ব্যাপার না? তোমাদের বাড়িও যদি আরশোলা থাকে এইভাবেই কিন্তু ফাঁদ পাতো, আরশোলা ঠিকই পড়ে মরে যাবে। তো আমাদের ফাঁদটা কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে জানাবে, এটা কিন্তু মজাদার ব্যাপার। তবে আজকে থেকে একটা কথা ঠিক করেছি যে তোমাদের রোজ ডেলি ভ্লগ দেবো, কিন্তু যত কষ্টই হোক না কিন্তু ভ্লগ করবো আর ভ্লগ দেবো। কিন্তু দেখো এক হাতে ভিডিও করা কেমন নড়ে নড়ে যাচ্ছে, ভীষণই প্রবলেম হয়। কি বলবো, আমার মনে হচ্ছে হেল্পিং হ্যান্ড লাগবে, আর ভিডিও করার জন্য কেউ নেই। আর সকালবেলা উঠে এত তাড়াহুড়ো লাগে না, সম্ভব না। আমাদের জীবনে অসম্ভব বলে কোনো জিনিস নেই কিন্তু। আমার হাজব্যান্ডেরই কথা বলছি, বলে জীবনে স্ট্রাগল করো ঠিকই একদিন ফল পাবে। তো আমি কিন্তু চেষ্টা করছি, চেষ্টায় আছি, তোমরা কিন্তু একদমই সাথে থেকো আর আমার পাশে থেকো। দেখো বকবক করতে করতে যে ওয়াশিং মেশিনে জামা দিচ্ছি, এগুলো তো কিছুই বলা হচ্ছে না, আমি না বললেও কি তোমরা দেখতে তো পাচ্ছ আর জানতেও পারছি। আজকে কিন্তু জামা কাপড় কিন্তু অনেক, কালকে যেহেতু মার্কেটে গেছে সেই সমস্ত জামা কাপড়, আর ডেলি ইউজের জামা কাপড় তো রয়েছেই, তো আজকে কিন্তু দুবার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে হবে। আর এই যে আমি জামা কাপড় দিতে দিতে ভিডিও করছি, এগুলো কিন্তু কেউই জানে না, মানে লুকিয়ে লুকিয়ে সম্পূর্ণটা ভিডিও করা, মানে শুধু একমাত্র হাজবেন্ডই জানে। আর দেখো চাও কিন্তু বসিয়ে দিচ্ছি, দুধ আর জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি সুন্দর করে চাটা, কারণ সবাই বসে রয়েছে চা খাওয়ার জন্য। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, একা হাতে সকালবেলা করছি, কি আর করা যাবে, লেট তো একটু হবেই না। আজকে চা করতে করতে দেখি দুধ শেষ, বলো তো এক কেজি রোজ আমাদের দুধ ইউজ হয়, মানে এরকম কাদের বাড়িতে এরকম হয়, আমাদের বাড়িতে এইরকম হয় যে চা করতে করতে দুধ শেষ হয়ে গেছে। আর এখানে সবার জল টল কিন্তু গুছিয়ে রেখেছি। এখানে দুটো জল দেখতে পাচ্ছ, একটা হাজবেন্ডের আর একটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর ওই যে কোনার জলটা, ওইটা কিন্তু আমার শ্বশুর মশাই, মানে উনি ফুটানো জল খায় তাই জন্য আলাদা। আমি যেহেতু গুলিয়ে ফেলবো একসঙ্গে গ্লাস রাখলে, ওই জন্য বাবারটা আলাদাই রেখেছি। আর যে চাটাও প্রায় হয়ে হয়ে যাচ্ছে, না হয়ও তো নেই দেখছি, সবই তো দুধ দিলাম। আর এই যে বিস্কুট দেখতে পাচ্ছ, একটা আমাদের কাটার দাদার বিস্কুট আর একটা কিন্তু বাবা মায়ের বিস্কুট। আর এই নিচের বিস্কুটটা দেখতে পাচ্ছ, এটা আমার হাজবেন্ডের, উনি আবার অন্য অন্য বিস্কুট খায়, ওনার টেস্ট আলাদা আলাদা বিস্কুট লাগে, মানে সবার মতো উনি বিস্কুট খায় না, উনি হচ্ছে লাট সাহেব। আর এই যে তিনটে বোতল দেখতে পাচ্ছ, এই বোতলগুলো আমার ধুতে হবে, মানে আমরা যতবার জল খাই ততবার আমাদের বোতল ধুতে হয় এই হ্যান্ড ওয়াশ দিয়ে। তোমাদের বাড়ি তো নিশ্চয়ই এরকম হয় না, আমাদের বাড়ি কিন্তু এগুলো হতেই থাকে। আমাদের বাড়ি হাঁড়ি থেকে শুরু করে সব কিছু একদম চকচক চকচক করে। আর তোমাদের একটা কথা বলি শোনো, প্লিজ তোমরা এই সাউন্ডগুলো একটু অ্যাভয়েড করো। আমি যখন ভয়েস দিচ্ছিলাম না, খুব বৃষ্টি হচ্ছিলো আর পাশেই টপ টপ করে বৃষ্টির জলের আওয়াজ হচ্ছে, তাই জন্য প্লিজ একটু তোমরা সাউন্ডটা অ্যাভয়েড করো। আর এই যে চায়ের পর্ব কিন্তু প্রায় শেষ। আর এই যে গ্যাসে চা করতে করতে না তিন চার ফোঁটা গ্যাসে চা পড়েছে, এগুলো না মুছলেও না হয় না, কারণ দাগ হয়ে যায় বলো, সেটা তো ভালো দেখায় না। আর এইদিকে আমি গ্যাস মুছতে মুছতে আমার পায়ে ঠেলা লেগে এখানে জল ছিল, সেই জলগুলো সব পড়ে গেছে। আর আমার কাজ আবার বেড়ে গেছে, এমনিই আজকে কাজের চাপ, তারপরে বলো যদি এইরকম হয় কার ভালো লাগে। আর আমার সঙ্গেই সবসময় এইরকমই হয়। দেখো রান্নাঘরটা যেহেতু মুছলাম, সেই এঁঠো দিয়ে তো আর অন্যান্য ঘরটা আর মোছা যাবে না, তাই জন্য আগে বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার কাজ দেখে নিশ্চয়ই তোমাদের হাসি পাচ্ছে যে দিদি এতটা সূচি পায়। সত্যি কথা, আমাদের বাড়িতে সত্যিই খুবই সূচি পায়। এদিকে ঘরটার মোছা প্রায় কমপ্লিট, আর এইদিকে জামা কাপড়ও হয়ে গেছে। আর সেকেন্ড বার আবার জামা কাপড় দিতে হবে, বলছিলাম না আজকে অনেক জামা কাপড়। আর আমি যেহেতু ঘর মুছেছি না, তো আজকে আমি জামা কাপড় একদম মেলতে যাবো না, মা মেলবে। আর মেলতে যাবো না বলতে কি, আমাদের তো বাইরে মেলা হয় না, আমাদের ঘরে খাটের ওপর মেলা হয়, ফ্যান চালানো হয় তো ওই জন্য শুকিয়ে যায় তাড়াতাড়ি। বাইরে মেলা হয় না, কারণ বাইরে সবাই কাজকর্ম করতে আসে, জামা কাপড় মেলতে পারা যায় না, স্ল্যাবের ওপর অনেক জিনিসপত্র থাকে, এই জন্যই কিন্তু আমরা ঘরে মেলি। তাই মাই আজকে খাটে মেলে দেবে। সব থেকে গুরুত্বপূর্ণ কথা কি, আমাদের ঘরগুলো খুবই ছোট, অনেক আগের পুরনো বাড়ি তো, মানে আমার শ্বশুরের যে বাবা তিনি এই বাড়িটা করেছিলেন। আর সবার বুদ্ধি তো সমান হয় না, না উনি ওনার বিবেচনা মতে করেছিল বাড়ি, আর রুমগুলো ওই জন্য ছোট। আমাদের ইচ্ছা থাকলেও জিনিসপত্র সাজানোর উপায় নেই, অনেক কষ্ট করে হেঁটে চলে বেড়াতে হয়, মানে গুঁতোগাতা খাই আমরা। আর খুব তাড়াতাড়ি আমাদের নতুন বাড়ি হবে একটা, আর নতুন বাড়িতে আমরা যখন শিফট করে যাব না, অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখবো, সেই ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর দেখো এখানে কিন্তু জুতো নিয়ে চলে এসেছি। বলছিলাম না যে বাবার জুতো ধোয়া হয় রোজ, আজকে আমার জুতো ধোয়া লাগবে, নোংরা হাতে ধরেছি। আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই সবার কিন্তু জুতো কিন্তু ধুতে হয়, আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুই। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও। এখন আমি যে ভিডিওটা এডিট করছি না, এই ভিডিওটা আমার কালকেই এডিট করা হয়ে গেছিলো। আমার কিছু ভুলের জন্য এই ভিডিওটা পুরোটাই ডিলিট হয়ে গেছিলো, যে আমার নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে। কিচ্ছু করার নেই, কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে জীবনে কেষ্ট তো মিলবে না। আমার হাজবেন্ড সবসময় আমাকে বলে, আর হাজবেন্ডের কথা শুনবোই না কেন, হাজবেন্ড এত ভালোবাসে যে আমায়, আর এমন যে সুন্দর জীবনসঙ্গী পেয়েছি যে কল্পনায় ভাবতে পারবো না। এরকম খুব কম মেয়েরাই কিন্তু পায়। এর বিস্তারিত একদিন পরে বলবো। আর এই যে মাছের ব্যাগ কিন্তু এটাও কিন্তু ধুতে হবে, ডেলি কিন্তু এই মাছের ব্যাগ ধোয়া হয়। আর আমি কিন্তু ওয়াশিং মেশিন সুন্দর করে মুছে টুছে ঢেকে রেখেছি, কারণ জল যা পরিমাণে যায়, স্নান করতে গেলে জল ছিটে টিটে যায়। আর আমি থালা বাসন নিয়ে বসে পড়েছি, কতটা থালা বাসন তোমরা দেখতে পাচ্ছ না, এরপরেই যে ভিডিওটা আসবে সেই ভিডিওতেই তোমরা থালা বাসনগুলো দেখতে পারবে। জানো তো বন্ধুরা, যখন আমি থালা বাসন মাজতে বসি না, মনে হয় কি আমার সামনে অন্ধকার চলে আসছে, মানে এত থালা বাসন তো, আর এইভাবে বসে থেকে মাজলে আমার কোমরে ভীষণই যন্ত্রণা করে। বলতে পারো এত কম বয়সে কোমরে যন্ত্রণা? হ্যাঁ, ছোটবেলায় একবার পাকামি করে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পরে বেকায়দায় লেগে গেছিলো, আর সেই ব্যথাটা আমার এখন থেকে থেকে হয়। মানে যখন কোনো জায়গায় আমি একভাবেই বসে থাকি, আমার পিঠ শির দ্বারা যন্ত্রণা করে ফেটে যায়। আর দেখো কথা বলতে বলতে কতগুলো থালা বাসন মেজে ফেলেছি না, দেখতে পাচ্ছ একদম লাইন লাগিয়ে দিয়েছি কিন্তু। যাই হোক, এইগুলো এখনই কিন্তু নিয়ে যাবো। আর বাসন পড়ে যাচ্ছিলো, এইভাবে ভিডিও করা সম্ভব? আর দেখুন বাসন নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার পম্পি বাচ্চা এসেছিল, আমাকে দেখতে পাচ্ছিল না বলে আমি ডাকছিলাম, আসো পম্পি, ও চলে এসেছে। ও কিন্তু খুবই ভালো কিউটের ডিব্বা। আর আমার থালা বাসন দেখো কত থালা বাসন হয়েছে, মানে লাইন লেগে গেছে বললাম না। আমি এবার থালা বাসন গুনছি, কটা থালা কটা কি। যাই হোক, গুনে লাভ নেই, মাজার জিনিস মাজতে তো হবে, গুনে তো কোনো লাভ নেই। তবে হ্যাঁ, ভিডিও তো দেখছো তোমরা, কমেন্ট কিন্তু করবে যে আমি কেমন কাজ করতে পারি বলো। আগে কিন্তু কিছুই পারতাম না, এখন খুব ভালো সুন্দর করে কাজ শিখে গেছি। কিছু পারতাম না কি পারতাম, মানে অত ভালোভাবে কাজ করতে পারতাম না। আর দেখো কাটা নিয়ে চলে এসেছি, আমার ওপর তো পুরো হামলে এসেছে। ওরা যে এই খাবার দেখলে কি যে খুশি হয় বলার মতো না। আর এই যে বাইরের বেসিনে এগুলো রেখে দিলাম, ধুতে হবে। আর বাইরের বেসিনটা আমাদের একদম ইউজ করা হয় না, ওদের এই যে খাবার টাবার দিয়ে ওদের জিনিসপত্রই ধোয়াধুয়ি হয়। এই বাইরের বেসিনে কেউ ওরা মুখ টুক কিচ্ছুই ধুই না। আর এই যে আমাদের সকালের টিফিন চলে এসেছে, মা এখানে ডিম পাউরুটি করেছিল, তো এইটা এখন সকালবেলা খেয়ে নিচ্ছি, নইলে গায়ে একটু জোর পাবো না। সকালের খাওয়াই এদিকে শেষ না করতে করতেই এদিকে চা করা শুরু করে দিয়েছে। আবার দুপুরের চা, আমাদের তো তিন চার বেলা চা হয়। আর দেখো ময়লা কত জমেছে, এরকম ময়লা দিনে তিন চারবার ফেলানো হয়। আর রান্না বান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে এসেছে, মার ভাত হয়ে গেছিলো, আজকে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিল। এটা কিন্তু আমি খুবই ভালো খাই, আমি কেন মা আমি বাবা সবাই ভালো খায়, আমার হাজব্যান্ডও খুব ভালো খায়। ওরা আগে সেদ্ধ খেতই না আমার হাজব্যান্ডের জন্য, কিন্তু আমি বলছিলাম যে আমার এই সেদ্ধগুলো খুব ভালো লাগে, এখন থেকে সবাই খায়। আর খুবই কিন্তু নরম ছিল উচ্ছেটা, আলুটাও নরম ছিল, এত ভালো না সবজিগুলো, যে মাখলেই গলে যাচ্ছিল। আর আজকে এতটা গরম পড়েছিল না যে শুধু ঘামছি আর জামা কাপড় ভিজে যাচ্ছে, আর জামা কাপড় আমার এমনিও ভিজে যায় কাজকর্ম করতে করতে। আর দেখো বসেছি কি আর গ্যাস মোছার সময় চলে এসেছে, মানে দুপুর হয়ে গেছে, এখনই গ্যাস ট্যাস মুছে স্নান করতে চলে যাবো। বসার আজকে আমার জোই নেই, আজকে এতটা চাপ ছিল। এদিকে দেখি গ্যাস মুছতে এসে সার্ফও শেষ, আবারও সার্ফ ঢালো, মানে কাজের সময় প্রচুর লেট হয় আমার। আর এই কাজ করতে করতে যে ভিডিওর ব্যাপারটা বলছিলাম, আমার হাজব্যান্ড এর জন্য না একটা স্ট্যান্ড কিনে এনে দিয়েছিল। সেই স্ট্যান্ডটা টাঙানো যায় যেখানে সেখানে, কিন্তু টাঙাবো কি, এত যে লজ্জা লাগে না, আমি ভাবি সবাই যে কি বলবে, সবাই কি বলবে, হাজব্যান্ড সাপোর্ট করে আর সবাই সেরকম কেউ জানে না, তো তাই জন্য ভাবি কেমন কি বলবে। আর সকালবেলা যা তাড়াহুড়ো লাগে কাজের জন্য, সবাই একটু ভাবতেই পারে, যাই হোক ওই জন্য আমি সবার সামনে ভিডিও করি না, লুকিয়ে লুকিয়েই করি। আজকে তোমাদের সঙ্গে গ্যাস মোছার একটা প্রসেস শেয়ার করি। আগে কিন্তু জানালায় ভালো করে কিন্তু সার্ফ দিয়ে নিই, জানালায় বলে কি যেই জায়গাগুলো তেল কাজটা তেল কাজটা আছে ভালো করে সার্ফ দিয়ে এইভাবে ডলে নিই। তারপরে কিন্তু একটা ভালো ভেজা ন্যাকড়া দিয়ে মুছি, মোছার পরে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, তারপরে একদম চকাচক হয়ে যায়। তারপরে দেখো এই যে গামলায় আমি যে দুটো নেতা আমি পরিষ্কার করছি না, এই নেতাগুলোই অনেক তেল কাষ্ট হয়, কারণ এই নেতা দিয়ে রান্নার জিনিসপত্রই ধরা হয়। এছাড়া কিন্তু আমাদের এই ন্যাকড়া কিন্তু কোনো কাজে ব্যবহার করা হয় না, কেউ হাত মোছে না, কিচ্ছুই না। দেখো আমি মোছার পরে কতটা সুন্দর লাগছে, দেখতে কতটা ভালো লাগছে না। কাজ সুন্দর করে করলে কিন্তু মনও ভালো থাকে, মাইন্ড একদম ফ্রেশ থাকে। আমি কিন্তু এইটা খুব ভালো বুঝেছি এখন, আগে বুঝতাম না, এখন বুঝেছি, বুঝে ভাবি আমি কত ভালো কাজ শিখেছি। আর এদিকে দেখো মার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট, মা ঢেকে রেখেছি। আগেও বলেছি আমি কিন্তু রান্না করি না, মা রান্না আর পুজোটা করে, আর বাকি টুকটাক কাজ আমি করি। আর এই যে শশা কেটে রেখে গেছি, কারণ বাবাও স্নান করে চলে এসেছে, আগে বাবা ভাত খাবে, তারপরে আমার হাজবেন্ড, তারপরে আমি, তারপরে মা। তো তারপরে আমি দেখো বোতলগুলো দেখতে পেলাম যে আমি ধুয়ে টুয়ে রেখেছি, কিন্তু বোতলগুলোর জল শেষ। আজকে আমরা কি জল খাবো, আমার হাজবেন্ড তো জল এনে দেয়নি। যাই হোক অনেক দেরি হয়ে গেছে, এবার স্নান করতে যাই। যাওয়ার আগে দেখো বিছানার অবস্থা কি। আমার হাজবেন্ড কিন্তু রোজ বিছানা তোলে, একদম লক্ষ্মী ছেলে কিন্তু, কিন্তু আজকে দেখো বিছানা তোলেনি, তাড়াহুড়ো করে চলে গেছে, জানে বউ গুছাবে, আর বউ তো আজকে জামা কাপড় নোংরা, বিছানায় উঠতে পারবে না। আমি যাওয়ার আগে দেখি কি আমার জামা পুরো ভিজে গেছে। এইটা তোমাদের না শেয়ার করলে হয় না, আমার পাকামির জন্যও কিন্তু ভেজে, কি করব। আর বাইরে গিয়ে দেখি কি আমার হাজবেন্ড এখানে গল্প করছে কাজ টাজ সেরে। আমার স্নান টান কমপ্লিট করা হয়ে গেছে, আমি এবার একটু ঘুমালাম, খাওয়া দাওয়া করে টাটা।